জন্য ফুল কিনতে যাচ্ছি স্নানের জন্য। আমরা মাংস কিনে নিচ্ছি। মুরগির দোকানে কাক। এখানে বারো বারোটা সাড়ে বারোটা থেকে স্কুল স্টার্ট হয়, এখন বারোটা সাড়ে বারোটা বাজে, সবাই স্কুলে যাচ্ছে। আমাদের ওখানে এই টাইমে হাফ স্কুল হয়ে যায়।
এদের ছুটিও দেরিতে হয়।
হ্যাঁ, সাড়ে পাঁচটার দিকে ছুটি হবে, তাই তো?
হুম, সাড়ে পাঁচটা সন্ধ্যা।
এবার আমরা ফুল নেবো এখান থেকে।
এ কোনে ভাই ছোট সব ফুল মিক্স কর। ফুচকা খাইতে দিতে হয়, মোবাইলে দিয়েছি নাকি?
হুম, ঘুরে ঘুরে এখন এখানে এসে দুবরো তুলছি।
দোকান বন্ধ হয়ে গেছে,
মুম্বাইয়ের রাস্তায় দুব্বো পাওয়া খুব মুশকিল।
দোকান বন্ধ হয়ে গেছে, দোকানে পাওয়া যায়।
হ্যাঁ, দোকানে পাওয়া যায়, কিন্তু দোকান বন্ধ হয়ে গেছে। এই ফুলে যেই এই এই ফুলগুলো যেই দোকান থেকে কিনেছি সেখানে নেই দুবরা দুর্বা।
বারোটা বেজে গেছে। দুবলা
কি যেন বললো উনি, কি বললো?
এখানে ওই দু দুর্বাই বললো ওনাদের টানের ভাষায়।
অন্য, হ্যাঁ অন্য ভাষায়।
ঠিক আছে না,
ওই কটাই হয়ে যাবে।
চলো।
ধান তো নেই এখানে, চাল দিয়ে আর দুর্বা দিয়ে দিতে হবে। করবে দুধ দিয়ে ফুল দিয়ে সাজানো জলে স্নান করবে। তুমি কি খাচ্ছ?
লাও,
কি খাচ্ছ? শসা খাচ্ছ?
দাঁত নেই আবার শশা খাচ্ছে।
শ্রীনিতা পুচুবুড়ি স্নান করছে, স্নান স্নান করছে, স্নান।
ওমা দাঁড়া, সোনা বুড়িটা
জল একটু কম হয়ে গেল, আর একটু জল দিলে ভালো হতো।
শ্রীনিতা এই যে তুমি স্নান করছো বা স্নান করে পুচু বুড়ি, বাবা বাবা।
জল একটু বেশি দেবো জল না।
না, কি হয়েছে মা? মজা মজা মজা।
তিরিশ টাকার ফুল এনেছি, আর তিরিশ টাকার আনলে থালা সাজানো হয়ে যেত, থালা সাজানো হয়ে যেত।
না না, আরো তো আছে, এই যে এই যে এইগুলো দিয়েই দিয়ে দেবো। পরে স্নান বাকি, আবার পরে স্নান।
ঠিক আছে, মেরে দেবো, মেরে দেবো, শোনা মেরে দেবো।
না না কাঁদে না, আবার পরে করবো, আবার করবো, আবার করবো, আবার করবো, আবার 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 আবার।
কোথায় যাবে, কোথায় কি করবে, কি করবে? জল জল জল। এই না, এই না, এই না।
জল চান করে দিচ্ছে না, দিচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, আমি মেরে দেবো, আমি মেরে দেবো, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমাদের এখন দুপুরে রান্নার তোড়জোড় হচ্ছে। এই যে এখানে চিকেন হবে, এই যে মশলা হবে, আর আমাদের এই যে পাঁচ রকমের ভাজা হয়েছে, এইগুলো ভাজতে ভাজতে আমাদের গ্যাস ফুরিয়ে গেছে। এখন নতুন করে গ্যাস আসবে, তারপরে আমাদের আবার রান্না বান্না শুরু হবে।
হ্যাঁ
সুন্দর হয়েছে।
হ্যাঁ, ফ্রুট কেক। এখন তো পুচুপুরি ক্রিম খেতে পারবে না, ওই জন্যে ওই জন্যে ফ্রুট আলা কেক আনানো হয়েছে, যাতে ও ফ্রুটগুলো খেতে পারে। ই তোমার কেক, এটা তোমার কেক। এই যে সাইডে কিউ কেক আলা নামের বানান ভুল লিখেছে, S H R E N I T A,
নামের বানান হ্যাঁ ভুল লিখেছে, আরটা দেয়নি।
আরটা দেয়নি। হ্যাঁ,
ওমা দেখো, তোমার নাতনি ফল খেতে পছন্দ করে বলে ফলের কেক।
আর এখন ক্রিমটা বেশি খেতে পারবে না, ওই জন্যে ফলের কেক।
এই দেখো
ভালো হয়েছে না?
হয়েছে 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 হয়েছে।
খুব সুন্দর হয়েছে কেকটা, খুব সুন্দর। ও
সৌন্দর্য তোমরাই নিচ্ছ, আমি একবার চশমা পরে দেখিনি।
ওই জন্য ফ্রুট কেক নিয়ে আসা হয়েছে, ফ্রুট কেক। তুমি ফ্রুটগুলো খাবে আর আমরা ক্রিম খাবো। আমাদের প্রচুর একদিনের থেকে শুরু করে এক মাস, দু মাস, তিন মাস, সব এগারো মাস পর্যন্ত ছবি। আর আজকে বার্থডে বারো মাস, এটা প্রথম দিনের ছবি, প্রথম দেখা ওকে। আমি তুলেছিলাম ছবিটা। এইখান থেকে এইখানে চলে গিয়েছে, কত পার্থক্য। হ্যাঁ, এই দুটোর। ভিন রাজ্যে বার্থডে সেলিব্রেশন, আমাদের সব কিছু রেডি। আমাদের পুচুপুরি এখন বসবে।
দিয়েছে।
मैं फोन लेके आ रही हूँ, अभी उसको मत भी दो दो मिनट।
ইমা, ওটা খুলে ফেলে দিয়েছে।
হ্যাঁ, তাই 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 ওকে বস।
এই যে আসনটা একটু দেখা, কি সুন্দর লিখেছি আমরা।
এই যে শ্রীনিতার মা বানিয়েছে আসন শ্রীনিতার জন্যে, শ্রীনিতার শুভ জন্মদিন। বসবে এখন পুচুপুরি, বসো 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 বসো। বাবা সুন্দর সুন্দর, হাতে তালি হাতে তালি। ওই যাও ওর দিদির পাশে, ওই মানে এই পাশে, ওই পাশে যাও, ওই পাশে।
মামা এই যে খুশি দিয়েছে, এই যে হ্যাপি বার্থডে।
বলো thank you, thank you.
ঠিক আছে, একটা
पूछू को नाना अभी आशीर्वाद करेगा। पूछू नाना क्या करेगा आशीर्वाद? नहीं ना, नहीं करेंगे अभी, नहीं चाहिए ना।
কি সুন্দর বাংলা বললো।
গিয়ে খাও খাও খাও,
মা বাবা বসুক, তুমি আর আমি আসো, তুমি আর আমি। জামা ভিজে যাচ্ছে তো।
ছেড়ে দাও ছেড়ে দাও। আ পুরো ভিজে গেল, ছেড়ে দাও, আর দিও না।
আরে ভিজুক না, জামা আছে তো।
আরে তাও
ঠিক আছে, আন্টির ওইটা পরিয়ে দেবো ওখানে, ওই তো নতুন জামা।
ये सब कुछ भी नहीं खिला भी उसको।
না মাম্মা, এসব ও একেলা খাবে।
ये भाभी बाल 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 बाल।
ও মাম্মা
ये लो
ওই
উজি উজি উজি, তুই তখন দেখিস আমি এসেছি তোর কাছে।
सोना, दादा बियान दादा को देखो।
डिगे जिगे डिगे जिगे। हाँ।
অন্নপ্রাশনে খেয়েছিস নিজের হাতে ভাত? না, নিজের হাতে খেয়েছে কিন্তু এত সাজিয়ে তো খাইনি, দুই হাত দিয়ে।
ঠিক আছে, অসুবিধা কি?
খালি ও দলাগুলোই ভাঙছে, দেখেছো?
খাও খাও
अभी दो साइड में देख रही है।
ইস, গাজর খাও, গাজর খাও।
মজা লাগছে।
এত কিছু আজকে খেয়ে শেষ করবি তুই। তোকে বলে কিছু দেওয়া হয় না, এই জন্য তোকে আজকে এত কিছু দেওয়া হয়েছে, তুই একা একা খাবি সব আজকে।
এ হাতে, এ হাতে খাও বাবা, এ হাতে খাও।
ইস, কেমন চ্যাটকালো।
চটকা দিলে বলতে ভালো লাগছে না।
কেমন পাখি, কেমন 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 পাখি, কেমন?
এ হাতে না, এ হাতে না, এ হাতে। এই তো, এই তো, ওলে বাবালে, ওলে বাবালে।
ডেকোরেশন কমপ্লিট,
এই এই बस नहीं।
কেক কাটার জন্যে।
पापा।
আর এখানে পুচুপুরি গাড়ি চালাচ্ছে।
Boom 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 पिप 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 मोती उतदा नाना मैं आ गई, बाय बाय नाना मैं जा रही हूँ। बूम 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 बूम। नानी ये देखो नानी। ए बाबू,
ওই যে মাথার ওটা একটু দাও তো।
ধরে রাখো, ধরে রাখো, দরকার হয়।
এই
হ্যাপি বার্থডে करो।
हा ते बंद पडले काय माहिती। चालेल।
আসে।
ए
সেরকম আমাদের সবাই নাম আছে।
नाही।
Happy birthday to you Afu, Afu, Afu.
এটা কাটো, এটা কাটো,
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এটা কাটো।
এই যে
बोले happy birthday.
Birthday to you. Happy birthday
dear Srinita.
Happy birthday to you.
উফ, এ,
কি নেবে?
पहले इसको समझो।
আমাদের প্রচুর গিফট পেয়েছে, এসব হিন্দিতে মানে মারাঠিতে লেখা।
হ্যাঁ,
আমার
ভিন রাজ্যে এসে এই ব্যাপার, এই যে সবাই এরকম গিফটে পয়সা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা।
এই যে প্রচুর আন্টি এই যে গাড়ি দিয়েছে গিফট, এই যে।
হ্যাঁ, ও তো একই হলো, প্রচুর আন্টি গাড়ি গিফট দিয়েছে।
না কাকা দিয়েছে।
আন্টির একটা ছবি তুলে পাঠাই দিয়ে এই প্রচুর আন্টি।
হ্যাপি বার্থডে প্রিন্সেস, এটা কে দিয়েছে?
চার্জ হয়ে গেছে, চালু ছিল এটা।
এটা কে এটা কে দিয়েছে দিদি?
बंद कर दो, नहीं तो गिर जाएगा वो।
ও নিচে সুইচে দেখো,
এটা কে দিয়েছে?
এইরকম সেম এরা দুজন দিয়েছে।
হ্যাপি বার্থডে প্রিন্সেস, এটা হ্যাঁ একই দিয়েছে, এও হ্যাপি বার্থডে প্রিন্সেস।
Happy birthday princess.
এরা এরা দুজন, এরা শিবের মা আর
আর এটা লেখা মারাঠিতে, এটাও লেখা মারাঠিতে।
এটা দিয়েছে মনে হচ্ছে ইয়ে রোশনি দিয়েছে না?
নজর। আমরা এখন ট্রান্সলেট করে দেখছি মারাঠি, হিন্দি হলে তাও একটু পড়া যেত, মারাঠিতে একদমই।
নেট চলছে না না।
আন্টি তো সারাদিন কত কাজ করেছেন বসেন।
না না, কাজ করিনি।
হ্যাঁ।
এখন আমাদের টিফিন দেওয়া হচ্ছে, পায়েস, ঘরে বানানো নিমকি, ঘরে বানানো সিঙ্গারা, কেক।
তুমি একটা কাজ করো, ওদের বাড়িতে বাড়িতে দিয়ে আসো।
হ্যাঁ কি হয়েছে?
ওই যে তিনটে বাচ্চা আছে, ওই মহিলা নিয়ে গেছে, আর লম্বা করে একটা মেয়ে।